আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। নতুন দিনের নতুন ব্লগ সবরে জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিও আপনার ভালো লাগবো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আজকে আপনারা দেখাইমু রথযাত্রার রথমেলার শেষাংশ। হিন্দু সম্প্রদায়ের আষাঢ় মাসের একটা বিশেষ দিন তারা এটা পালন করে, ওটার উপরে ভিত্তি করে আপনারা একটু ভিডিও দিলাম। যদি আপনার ভালো লাগে তাহলে আমার ভিডিও করা সার্থক। আমার অনেক বন্ধু আছে হিন্দু সম্প্রদায়ের, তারা আমারে ইনবক্স যোগাযোগ করছেন যে তারা কিছু রথের দৃশ্য দেখাইবার লাগে। তারা এই সিলেটে কিছু অনুষ্ঠানটা অনেকদিন থেকে মিস করে। প্রত্যেকেই কর্মব্যস্ততার কারণে দেশের আনাচে কানাচে আসেন, সেই সাথে প্রবাস জীবনও কাটাইরা, কিন্তু তারার মন প্রাণ সবও পড়ি রয়েছে আমরা সিলেটের মাটিতে, সিলেটের যে যেখানে ছোটো থেকে বড় হয়েছে ওই সব জায়গা। তো আমি তো আর সবর সেই শৈশব স্মৃতি জায়গাগুলো দেখাইতাম পারতাম না, যতটুকু পারছি। যদি আপনার দিকে ভালো লাগে তাহলেও আমার ভিডিও করা সার্থক। সেই সাথে আমার যত সনাতন ধর্মের ভিউয়ার্স আছেন আপনারাও দেখাইলাম ভিডিও। যদি আপনারা ভালো লাগে তাহলে আমারে জানাইবা, আপনারা মতামত আমি জানার লাগি অধীর আগ্রহ অপেক্ষা করি সবসময়, যে কোনো ভিডিওতেও আপনারা আমি মন্তব্য আশা করি। এই রথমেলাটা আয়োজন করা হয়েছে আমরা সিলেটের রিকাইবাজার স্টেডিয়াম মার্কেটের সামনে। যদি আপনারা চান তাহলে আপনারা ইয়া দেখতে পারেন, আশা করি ভালো লাগবো। মেলাতে আমার সবচেয়ে ভালো লাগছে কিছু মুখরোচক খাবার আছে যা সব সময় মেলে না বা কোন জায়গায় পাওয়া যায় তাও আমরা জানি না। এখানে আইলে এগুলো দেখতেও পারবা, সেই সাথে খাবারগুলোর সাথে পরিচিতিও পাইবা। পরিচিতি লাভ করতে হইলেও আপনারা ওখানে আইবা, আইলে সব কিছু জিনিস দেখতেও পারবা, সব কিছুর নামও জানতে পারবা। এই মেলাটা চলব সপ্তাহব্যাপী, আপনারা চাইলে যে কোনো সময় আইয়া দিকে দিতে পারবা। বিনোদনের লাগি আছে বাচ্চাদের নানা রকম রাইড, বাচ্চারা এখানে আইলেও তারাও এনজয় করতে পারবো দিনটারে। সেই সাথে আছে খেলনা সামগ্রী, কসমেটিক্স আইটেম, জুতা, কাপড়, সব নিত্য প্রয়োজনীয় জিনিস পাইবা। দামগুলো হাতের নাগালে আছে। কালকে আমি অনেকজনরে অনেক রকম পণ্য দাম জিজ্ঞেস করছি, দেখছি সবগুলো হাতের নাগালে আছে। আশা করি আপনারা ঘুরিয়া গেলে ভালো লাগবো আর আপনারা পছন্দের জিনিসগুলোও কিনতে পারবা। তো আজকে আর বেশি কথা বাইরাম না। আজকে প্রথম যারা আমার ভিডিও দেখা, আপনারা একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনে একটা চাপ দিলেই বা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজে আমার ভিডিও দেখতে পারেন ও সুবিধাতে। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আমার চ্যানেলের শুরু থেকে এখন পর্যন্ত যারা আমার নানা রকম উৎসাহ দিয়ে আমার পাশে আছেন, আপনারা সবরে আমি আবারও জানালাম আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আমি চাই নতুন পুরাতন প্রত্যেক ভিউয়ার্স আমার পাশে থাকুক সবসময়, আমার সাপোর্ট করে যাক, আপনার কাছে আমারও প্রত্যাশা। তো আপনারা এনজয় করুক আজকের ভিডিও।
যে যেখান থেকে আমার ভিডিও দেখে আপনার সব ভালো থাকুক, সুস্থ থাকুক, নিরাপদ থাকুক, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করি। আবারও দেখা হইব নতুন কোনো দিনও নতুন কোনো ব্লগও। সেই পর্যন্ত আপনার ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।